ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর আজকে অনুষ্ঠিত নাজির ও কাম ক্যাশিয়ার পদের সম্পূর্ণ প্রশ্নগুলো সমাধান করব। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটি দ্রব্য আশি টাকায় বিক্রি করে একশো বিশ টাকা বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তাহলে আশি টাকা দিয়ে ক্রয় করছিল, একশো বিশ টাকা কী করছে বিক্রি করছে, তাহলে আমাদের লাভ হয়েছে কয় টাকা? চল্লিশ টাকা। চল্লিশ টাকা আমাদের লাভ হয়েছে। তাহলে আমরা খুব সহজে আমরা নির্ণয় করতে পারবো। তাহলে লাভের টাকা ভাগ ভাগ ক্রয় মূল্য গুণন একশো, অঙ্ক শেষ। যত অঙ্ক আছে সব অঙ্ক আমরা এইভাবে করে ফেলবো। দেখো বন্ধুরা, এই শূন্য আর এই শূন্য কেটে দেবো, এইটার সঙ্গে পাঁচ আটটা কত হয় চল্লিশ, পাঁচ দিয়ে আমরা গুণ করে দেবো, পাঁচ দশে কত হয় পঞ্চাশ, পঞ্চাশ আমাদের টাকা কি হবে লাভ হবে, পঞ্চাশ টাকা লাভ। আশা করি বুঝতে পেরেছেন। আঠারো ক্যারেটে বিশ গ্রাম ওজনের সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত তিন অনুপাত এক হয়, তাহলে ওই গহনায় সোনা এবং খাদের অনুপাত কত? আমরা আগে কি করব, এই অনুপাত দুটাকে যোগ করে নেব। অনুপাত দুটো যোগ করলে আমরা পাচ্ছি কত চার। বন্ধুরা দেখো ওখানে কত গ্রাম, বিশ গ্রাম দেওয়া আছে সোনা, বিশ গ্রামের মধ্যে তাহলে সোনা আছে আমরা লিখবো সোনা, সোনার মান আমরা বের করতে পারবো, তারপরে খাদের মান আমরা বের করবো। সোনা আছে কতটুকু বিশ, এর মানে হচ্ছে গুণন বিশ এর আমরা অনুপাত দুটো যোগ করে পাচ্ছিলাম কত চার, আমরা চার আমরা সবসময় নিচে লিখবো। এরপরে যেহেতু সোনা বের করতেছি, সোনার অনুপাত হচ্ছে তিন, এই জন্য এখন তিন আমরা উপরে লিখবো, সঙ্গে এটা কাটাকাটি খাবো, চার পাঁচে কুড়ি। তাহলে বন্ধু দেখো তিন পাঁচে কত হয় পনেরো, তাহলে পনেরো গ্রাম আমরা কি পেয়ে গেলাম সোনা পেয়ে গেলাম। এখন এরপর কি আছে খাদের অনুপাত কত, তারপর এইভাবে আমরা খাদ বের করব যে খাদ সমান সমান বিশ এর কত পার্সেন্ট হবে, এই যে আমরা অনুপাত কত পেয়েছিলাম যোগ করে চার, সেই চার লিখবো। সোনার অনুপাতটা কত ছিল এক, এই যে এক লিখবো আমরা এখানে, চার দিয়ে এটা কেটে দেবো পাঁচ, তাহলে পাঁচ একে কত হয় পাঁচ, তাহলে পাঁচ গ্রাম। তাহলে সোনার অনুপাত পনেরো গ্রাম, খাদের অনুপাত পাঁচ গ্রাম, তো মোট হচ্ছে বিশ গ্রাম। আর লসাগু নির্ণয় করো, দশ পনেরো আর বিশের আমরা কি করব লসাগু করব। যেহেতু লসাগু আমরা নির্ণয় করতে যাচ্ছি, আমরা দুই দিয়ে লসাগু করতে পাঁচ দুগুণ দশ, পনেরো যেহেতু ভাগ যাচ্ছে না, পনেরো পনেরো রেখে নিলাম, দশ দুগুণ বিশ। এখন বন্ধুরা আমরা কিন্তু পাঁচ দিয়ে ভাগ করতে পারি, তাহলে পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণ নির্ণয় লসাগু, ল লসাগু। তো নির্ণয় লসাগু আমরা কি পাবো? দুই গুণন পাঁচ গুণন তিন গুণন আবার দুই। তাহলে এখন দেখো পাঁচ দুগুণ দশ, তিন দশে তিরিশ, তিরিশ দুগুণ কত হয়? ষাট। তাহলে আমরা এখানে পাচ্ছি ষাট। বন্ধুরা খুব সহজে আমরা এটা লসাগু নির্ণয় করতে পারবো। ক নম্বর। এরপরে দেখো এক ভাগ তিন যোগ এক ভাগ একুশ। বন্ধুরা আমরা এই তিনের তিনটা লসাগু পাচ্ছি আমরা একুশ, একুশ আমরা লিখে দেবো। তিন দিয়ে একুশে ভাগ দিলে সাত, তাহলে সাত একে সাত, এখানে বিয়োগ সাত দিয়ে ভাগ করে যদি একুশ হোক তাহলে কত থাকে তিন, এই তিন একে তিন আমরা এখানে তিন লিখে দেবো। এখানে যোগ আছে যোগ চিহ্ন, এখানে বিয়োগ বিয়োগ, তাহলে একুশ একে একুশ। এখন দেখো বন্ধুরা সাতের তিন কত হয়? দশ, দশের থেকে একবার দিলে কত হবে? নয়, আবার নিচের একুশ একুশ। আমরা এখন তিন দিয়ে তিন সাতে একুশ, তিন তিরিকে কত হয়? নয়। তাহলে টোটাল আমরা পাচ্ছি কত? তিন বাই সাত। এটা আমাদের অ্যান্সার। এ মাইনাস ওয়ান ভাগ এ সমান থ্রি হলে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ারের মান কত? আমরা জানি এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ারের যদি আমরা মান নির্ণয় করতে চাই খুব সহজে আমরা নির্ণয় করব। এখানে মানের উপর কত আছে? মান আছে থ্রি, এই জন্য আমরা থ্রির উপর স্কোয়ার দিয়ে দেবো। এই জায়গায় যদি মাইনাস থাকে আমরা এখানে দেবো শুধুমাত্র প্লাস, আর এই জায়গায় যদি প্লাস থাকে এখানে দেবো মাইনাস। তারপরে আমরা সূত্রের টু বসায় দেবো, অঙ্ক আমাদের শেষ। তিন তিরিকে তাহলে নয়, তিন তিরিকে কত হলো? নয়, নয় সাথে কত হবে যোগ দুই, তাহলে আমরা কত পাচ্ছি? এগারো। তাহলে এগারো আমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছেন।